শুরু করেছি পরম করুণাময় পরম দয়ালুদাতা আল্লাহর নামে। আমরা আজকে আসছি বরিশাল জেলার অন্তর্গত বানারীপাড়া উপজেলার একসারাপাড়া, না এটা চৌরিপাড়া গ্রাম, একসারাপাড়া গ্রামে আধুনিক অ্যাগ্রোটেক অ্যান্ড নার্সারিতে।
একশো করে
সম্মানিত ভিউয়ার্স, দেখেন আমার হাতের মুঠের এক মুঠেরও কম হবে গাছটা। তা দেখেন এক এক আম আমার মনে হয় দেড় দেড় থেকে দুই কেজি বা আড়াই কেজি পর্যন্ত হয়।
দুই থেকে চার কেজি,
হ্যাঁ, তাই না কাকা?
ওটা চার কেজি পর্যন্ত।
এটা চার কেজি, একটা আম চার কেজি।
Brunei king.
হ্যাঁ, ব্রুনাই কিং আমের নাম। তো এখন আমরা ম্যানে এই বাগানের যিনি ম্যানেজার তার সাথে কথা বলবো, এখানে কি কি গাছের চারা পাওয়া যায়। হ্যাঁ, তো সম্মানিত ভিউয়ার্স, চলেন আমরা এবার ম্যানেজারের কাছে চলে যাই। এলে ম্যানেজারের থাকার ঘর। হ্যাঁ, এলে এদিক তাকান, এলে এই আধুনিক এগ্রোটেক অ্যান্ড নার্সারির ম্যানেজার। আচ্ছা ম্যানেজার সাহেব, আপনার এই বাগানে কি কি জাতের গাছ আছে আপনি কি বলতে পারবেন?
জি অবশ্যই তো।
আচ্ছা, তাই ওই যে আম গাছটা দেখলেন চার কেজি আম হয় একটা, এই আম গাছটার নাম কি?
ও আম গাছটার নাম হয়েছে ব্রুনাই কিং।
Brunei king. তারপরে এই এই চারাগুলোর নাম কি?
এটা হচ্ছে মালটা, বাড়ি মালটা ওয়ান।
বাড়ি মালটা ওয়ান। আচ্ছা আসেন, এরপর এগুলো কি সুপারি বারো মাসি?
এটা হচ্ছে বার্মা সুপারি।
বার্মা বারো মাসিয়া।
হুম।
ওকে, thank you. আসেন আমার সাথে। এই যে দেখেন, হ্যাঁ এখন হ্যাঁ বারো মাসি কাটিমন।
এটা হচ্ছে কাটিমন, বারো মাসি কাটিমন।
দেখেন এই যে এখন আম মানুষ খাওয়া শুরু করছে, আর এই গাছে কেবল মুকুল ধরছে, আমের গুটি ধরছে।
আমও নিচে আছে, আম নিচে, আমও আছে, মুকুল আছে।
হ্যাঁ, আমও আছে মুকুলও আছে। তো এরপরে কাকা, এই যে লাল পাতা, এটা কি ব্ল্যাক স্টোন আমের চারা?
ওইটা হচ্ছে ব্ল্যাক স্টোন। জি,
ওটা একটা চারার দাম কত হবে?
ওটা হবে আপনার দেড়শো থেকে দুইশো টাকার ভিতরে।
আমের সাইজ কীরকম হবে?
আমের সাইজ হবে কাটিমনের মতো বা আমরুপালি সাইজ।
কাঠিমনের মতন এরকম তিন চার কেজি, তিন চার কেজি। আচ্ছা, এই নারকেল গাছগুলো কি
এটা হচ্ছে ভিয়েতনাম।
ভিয়েতনাম নারকেল গাছ?
জি, তিন থেকে চার বছর রেজাল্ট।
আচ্ছা, তিন থেকে চার বছরে ফল ধরবে। আচ্ছা, এই যে বড় বড় আমের চারা, এই মানে এগুলা কিসের?
এটা হচ্ছে চাকাপাত,
চাকাপাত। এগুলা আমের সাইজ কত বড় হবে?
আপনার আধা কেজি থেকে আটশো গ্রাম।
আধা কেজি থেকে আটশো গ্রাম। আর আর এই নারকেল গাছগুলা
এটা হচ্ছে শ্রীলঙ্কান ডোয়ার্ক, খাড়ো জাত ডোয়ার্ক।
শ্রীলঙ্কার ড্রাগ, এটা কয় বছর ফল আসবে?
এটা এটাও চার বছর, এটাও খাড়ো জাত। তাই নারিকেলে বলা হয় আমাদের গ্রামের বাসায় বলি আমরা দুধে নারিকেল, মানে এটা কোনো চাবা হয় না, সম্পূর্ণ দুধ হয়ে যায় চাবাইলে।
আচ্ছা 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 আচ্ছা।
সম্মানিত ভিউয়ার্স শুনলেন। হ্যাঁ, তাহলে এখন আমরা দেখাবো এই যে কোন জাতের নারকেল গাছ, মালয়েশিয়ান জাত, ওই বিশাল এক এক নারকেল।
এটা হচ্ছে মালয়েশিয়ান জাত। জি,
এটা কয় বছরে ফল ধরবে?
ওটা ছয় থেকে সাত বছর।
ছয় থেকে সাত বছরে ফল হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এই যে আমরা এখন লেবু গাছ দেখি, মানে লেবু গাছ, তাই না?
এটা হচ্ছে সুগন্ধি সিডলেস লেবু, বিসি ছাড়া বারো মাস,
সুগন্ধি সিডলেস লেবু বিশি ছাড়া বারো মাসের ফল ধরবে।
বারো মাস
তো এখন আসেন সামনের দিকে যাই। তারপরে বর্তমানে খুব সুপার ফুড বলা হয়, হ্যাঁ, খাদ্য তালিকায় যা কিছু আছে তার ভিতরে হ্যাঁ সজনে পাতা অত্য মানে অত্যন্ত পুষ্টি সমৃদ্ধ ঔষধি গুণ সম্পন্ন একটি গাছ।
সজিনা গাছ,
হ্যাঁ, এটা মানে বর্তমানে খাদ্য তালিকায় তিন নম্বরে আছে, মাশরুম আর সমুদ্র শৈবাল আর হলে যাইয়া মানে সজিনা।
সজিনা। আর এটা হচ্ছে ইন্ডিয়ান ওডিসি থ্রি।
হ্যাঁ, এটার ভিতরে ক্যান্সারের অ্যান্টিবডি আছে, ডায়াবেটিস, হাই প্রেশার, চর্মরোগ, যৌনরোগ, অ্যাজমা, অ্যালার্জি, বহুত রোগের উপকার করে। তো এক কাকা, এবার আমরা জিজ্ঞেস করবো এই ফুল গাছ, ল্যাংঠোনা ফুলের গাছ, তারপরে ওইগুলো কৃষ্ণচূড়া না রাধাচূড়া, তা এগুলো হচ্ছে গোলাপ।
এটা হচ্ছে ল্যান্ঠোনা, ওটা হচ্ছে রাধাচূড়া।
হ্যাঁ, তারপরে এই যে
এদিকে আর একটা গাছ আছে চিয়াংমাই, আমি এত বড় বড় আছে।
এগুলো পেয়ারা গাছ, চায়না পেয়ারা।
ওটা হচ্ছে চায়না পেয়ারা।
তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তো আপনারা টেনে টেনে দেখবেন না, হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনারা এই চারার অনুসন্ধান পাইবেন। হ্যাঁ,
জাত আছে পেয়ারা, আমের জাত আছে তিরিশ থেকে পঁয়ত্রিশটা
তিরিশ থেকে পঁয়ত্রিশটা আমের গাছের জাত আছে, আপনারা এখানে আসবেন।
জাত আছে।
হ্যাঁ, সরাসরি বাংলাদেশের যে কোনো প্রান্তে। হ্যাঁ, যদি আপনার ফোন নাম্বার দিয়ে দে ফোন নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, সেই ফোন নাম্বার দেখে আপনারা ফোন দেবেন, ওনাদের সাথে কথা বলবেন। ওনারা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে এই আমের চারা বা যে কোনো চারা আপনারা ডিমান্ড দেবেন, সেই চারা মানে পাঠিয়ে দেবে। এই দেখেন, এটার নাম কি কাকা?
এটা এইটা হচ্ছে চিয়াংমাই।
চিয়াংমাই।
জি, এদিকে
উই যে উই যে, হ্যাঁ, এই যে দেখেন, একটু সামান্য গাছ, মানে আম হবে, আম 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 হবে অন্তত পঁচিশ কেজি এখানে।
এটা ছিচল্লিশটা আম হয়েছিল,
হ্যাঁ, তো সম্মানিত ভিউয়ার্স, এই আমগুলো দেখলেন তো, হ্যাঁ, সারা পশে কালার আসে নাই।
রোদ্রের জন্য কালার আসে নাই, ছাওয়ায় পড়ছে বিধায়।
তো আমি আমরা কথা দীর্ঘায়িত করবো না, এখানেই বিদায় নেব। বিদায় নেওয়ার আগে কাকা জোরে জোরে একটু ফোন নাম্বারটা বলতে পারবেন?
Zero one six one two zero triple one four zero.
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সম্মানিত ভিউয়ার্স, যে যেখানে আছেন নিরাপদে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল সকলের শুভকামনা করে এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।